সো আপনার ফোন থেকে ডিলিট করা যাবতীয় সব পুরনো ফটো এবং ভিডিও আপনি কীভাবে রিকভারি করবেন, আজকের এর একটা বড় সময়। আমরা অনেক সময় আমরা ফোনের গ্যালারি থেকে আমরা পুরোনো দেখুন এইভাবে ছবি থাকে বা ফটো থাকে, এগুলো আমরা কী করি ডিলেটে ক্লিক করে এই ফটোগুলো আমরা ডিলিট করে ফেলি। তো ফোনের গ্যালারি থেকে ডিলিট করা ফটো আপনি কীভাবে রিকভারি করবেন খুব সহজেই করতে পারবেন গুগল ড্রাইভের সাহায্য নিয়ে। তো কীভাবে করতে হয় স্টেপ বাই স্টেপ ফলো করুন। আজকের এটা কিন্তু আপনি গুগল ড্রাইভের সাহায্য নিয়ে পুরোনো ফটো আপনি চাইলে রিকভারি করতে পারবেন। তার জন্য স্ক্রিন সেটে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন। সিম্পলি google drive থেকে রিকভারি করার জন্য আপনার ফোনের গুগল প্লে স্টোরটা অন করবেন। আমি সিম্পলি আমার ফোনে গুগল প্লে স্টোরে এসে গেছি। দেন এখানে আমি প্রোফাইল সেকশনে ক্লিক করবো। এখানে একটা জিমেল আইডি আপনার সামনে লাইভ প্রুফ দেখুন ফলো করুন, একটা জিমেল আইডি রয়েছে। তো এই ধরনের জিমেল আইডি আরও ছিল যেটা আমাদের ফোন থেকে ডিলিট হয়েছে, কিন্তু আমাদের ফোন থেকে ফটোগুলো আমি কীভাবে রিকভারি করবো, এখানে আপনি জিমেলে আসবেন, দেন এরকম জিমেল আপনার আরও থাকবে। তো সিম্পলি আপনি গুগল অ্যাকাউন্ট অপশন দেখুন, এখানে ক্লিক করে আপনি জিমেলে এন্টার করতে হবে। দেন এখানে আপনি google drive অপশন পাবেন, যেখান থেকে আপনি ইজিলি আপনার পুরোনো ফটো বা ভিডিও যেটা বলেন এটা আপনি মাত্র দুই মিনিটের ভিতরে আপনি রিকভারি করতে পারবেন। এই ধরনের ইন্টারফেস খোলার পর আপনার দেখুন অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে আপনি একটা অপশন আপনার সিম্পলি ফলো করবেন, ডাটা অ্যান্ড প্রাইভেসি। যদি গুগল ড্রাইভে যেত অ্যান্ড পুরোনো ফটো রিকভারি করতে হয় তাহলে ভিডিওটা দেখুন। এখানে আমি ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করছি, দেন নিচের দিকে স্ক্রল ডাউন করে দেবো। দেখুন কীভাবে আমি আমার পুরোনো ফটো আমি রিকভারি করি। আপনি চাইলে এইভাবে করে জাস্ট একটা ক্লিক করবে, ডাউনলোড ইজিলি ফটোগুলো আপনি রিটার্ন আনতে পারবেন। দেখুন কীভাবে আনতে হয়। ইউটিউব হিস্ট্রি সব পার্সোনাল ডিটেলস কিন্তু এখানে অটোমেটিকলি শো করবে। জাস্ট আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে নিচের দিকে আসার পর জিমেল অ্যান্ড মিডিলে একটা দেখুন ফটো বলে অপশন, আপনি লাইভ পুরো স্ক্রিনে দেখুন ফটো বলে একটা অপশন আপনার সামনে লাইভ প্রুফ শো করছে। যদি পুরোনো ফটো আজকের এটা আপনি রিকভারি করতে হয়, এখানে আপনি যে ফটো অপশনটা পাবেন, দেখুন ফটো অপশনটা জাস্ট ক্লিক করবো। ফটোতে আমি ক্লিক করলাম, ফটোতে ক্লিক করার সাথে আপনার সামনে এইভাবে থ্রুআউট লোডিং নেবে। দেখুন এইভাবে লোডিং নেওয়ার পর দেখুন থ্রুআউট এইভাবে Google download R your data delete as saving. তো জাস্ট আপনি নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে দেখুন গুগল ড্রাইভে দেখুন আমি এখানে গুগল ড্রাইভে দেখুন ফটো দেখুন অপশন রয়েছে। আমি সিম্পলি এখানে ব্যাকে ক্লিক করি, এখানে ফটো দেখুন অপশন দিয়েছে। দেন ফটো দেখুন এইট্টি সিক্সটা একশো ছিয়াশিটার মতো ফটো আমার সেভ রয়েছে দেখুন। আর এই ফটোগুলো যদি আমি রিকভারি করতে হয় তাহলে এখানে নিচে ডাউনলোড অপশন দেখুন, ডাউনলোডে যদি আমি একটা ক্লিক করি সব ফটোগুলো আমার রিটার্ন আমার ফোনের গ্যালারিতে চলে যাবে। তো এই স্টেপটা হলে খুব সহজেই আপনার পুরনো ফটো আপনি আবার খুব সহজেই আপনার ফোনের গ্যালারিতে নিতে পারবেন গুগল ড্রাইভের সাহায্য নিয়ে। তো আপনি এই স্টেপটা ফলো করে আসেন। আপনি যদি এরকম গুগল ড্রাইভে ফটো থাকে তাহলে আপনি এক ক্লিকে কিন্তু আপনার পুরনো ফটো আপনি আবার রিকভারি করতে পারবেন।